এই হচ্ছে মা বৈভব লক্ষ্মীর ছবি। এই যে তামার আছে, এটা হচ্ছে বৈভব লক্ষ্মী, মানে আসল বৈভব লক্ষ্মী। বাকি আপনাদেরকে বই যখন আমি পুজো করব তখন আমি আরেকবার দেখিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা শুরু করতে পারেন বৈভব লক্ষ্মীর ব্রত। অনেক প্রবলেম আপনাদেরকে পার হতে পারবেন এই পুজো করলে।
নমস্কার বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ একটা ছবি দেখালাম, যেটা মা বৈভব লক্ষ্মীর ছবি। এই বৈভব লক্ষ্মীর ব্রত করার অনেক মানে নিয়ম বলে কিছু ইয়ে হয় না। মানে আপনি যদি ভাবেন যে আমি এই এই শুক্রবারে করলাম, পরের শুক্রবারে আমার কোথাও যাওয়ার আছে, তাহলে হয়তো আমি এই বৈভব লক্ষ্মীর উপোসটা করবো কী করে, কিন্তু মোটেই না। আপনার যদি মনে হয় যদি কোনো প্রোগ্রাম থাকে বা মেয়েদের অনেক নিয়ম থাকে যে পুজো করতে নেই পিরিয়ড হলে, তো নাও করতে পারেন। যারা বিয়ে হয়নি, বিয়ের জন্য অনেক মা বাবা চিন্তা আছে, বা যে মা বাবা অনেক চিন্তা আছেন মেয়ের বা ছেলের রেজাল্টের জন্য, বা পড়াশুনো না করলে রেজাল্ট হয় না, এটাও সত্যি যেমন, তেমনি রেজাল্টে হয়তো আমি আশা করেছি ছেলে আমার হয়তো প্রচুর পরিশ্রম করছে বা মেয়ে আমার হয়তো প্রচুর পরিশ্রম করছে, তাহলে হচ্ছে না মেয়ের চাকরি বা ছেলের চাকরি বা ছেলের রেজাল্ট, মেয়ের রেজাল্ট, সব কিছু, ভাইয়ের বোনের সব কিছু হতে পারে। আমরা তো সবাই সবাইকে খুব ভালোবাসি। এই রেজাল্টের জন্য বা কোথাও চাকরির জন্য, মেয়ের বিয়ের জন্য, কোনো কাজে ব্যবসার জন্য, তো আশা করি আমি আজকে যে রেমেডিটা দেবো, রেমেডি তো দেবো না, আমি পুজোটা করতে বলবো। সেই পুজোটা করলে পরে আপনারা খুব সুন্দর আশা করি উপকৃত হবেন। আমিও উপকৃত হয়েছি, আমি অনেককে বলেছি, যার জন্য আমি অনেক প্রচার করে যেটা করেছি, আমার প্রচুর আত্মীয় স্বজন সবারই মধ্যে এই প্রচারটা করেছি, তো তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন। অনেকে হয়তো বিয়ে হওয়ার আশাই ছেড়ে দিয়েছিল, তাদের বিয়ে হয়েছে। এখনকার দিনে তো আর ধরুন ছেলে বা মেয়ে বিয়ে হয়, বিয়েটা একটা সত্যি কথাই, মানে বিশেষ করে ছেলেদের বিয়ে হওয়াটা এখন আমাদের খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তো করতে পারেন মা বাবারা, মা বাবা যে কেউ, যে কেউ করতে পারেন। শুধু একটু ম্যাচুরিটি হওয়া দরকার, আঠেরো বছর না হলেই, আঠেরো বছর না হলে আমরা কাউকে ইয়ে করতে পারি না, মানে এই জায়গাটাতে বলতে পারি না, কারণ ওদের তো ধরুন ছোটো, আঠেরো বছরের পরে আগের নিচেরটাকে তো আমরা ছোটোই মনে করি। তো ওইটাকে ছেলেরা, বাচ্চারা, ছেলে বা মেয়ে, তারা করবে না, করো না তোমরা, ঠিক আছে। তো বৈভব লক্ষ্মীর ব্রত এমন কিছু বিশাল ব্যাপার নয়। শুক্রবারে আপনি সকাল থেকে একটু না খেয়ে থাকলেই বেশি ভালো হয়। যদি ভাবেন যে কারোর ওষুধ আছে, কারোর এ আছে, একটু ফল খেয়ে, একবার ফল খেয়ে আপনারা সারাদিনে জল যত খুশি খাবেন, দুধও খেতে পারেন, লিকুইড জিনিস তো খেতে পারেন, সারাদিনে শরবত জল খেতেই পারেন। সন্ধ্যাবেলা ঠিক হয়তো সাড়ে তিনটে চারটের সময়, ততক্ষণে আমরা পুজোর একটু রেডি হওয়া আছে, তা আমি ততক্ষণে একটু সুজি করলে করতে পারি। যদি মনে হয় সুজি করা অনেক অসুবিধা হচ্ছে, তাহলে সুজি করছি না আমরা, মানে ঠাকুরকে একটু ভোগের তৈরি করে আপনি চাচ্ছি টাইপেরও করে দিতে পারেন। যদি তাও মনে হয় যে না পারছি না, একটু চিনি দেবেন, গুড় দেবেন বা সন্দেশ কলাকান্তাই দেবেন, দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু ওই সুজিটা আমরা দিই, কিন্তু বাড়ির যারা আত্মীয় পরিজন আছে, যারা কারো স্বামী থাকতে পারে, কারো স্ত্রী থাকতে পারে, কারো ছেলে মেয়ে মা বাবা সবাই, যে কেউ, তো তাকে প্রসাদটা, ওই সুজির প্রসাদটা কিন্তু আমরা যারা ব্রত করি, ব্রতকারী বা ব্রতকারিণী যিনি হচ্ছেন তিনি খাবেন না, তিনি ফল প্রসাদটা খাবেন। ফল আপনারা সব ধরনেরই ফল দিতে পারেন ঠাকুরকে। এই পুজোটা আমরা যে কোনো ধর্মের করতেই পারি। পুজোর পুজো তো ঠিকই, আমরা মনে মনে একটা পাওয়ারকে পুজো, আমরা কোনো ধর্ম বলতে কী করি, একটা পাওয়ারকে আমরা পুজো করি। তাতে আল্লাহ, গড, ঠাকুর, ঈশ্বর, বৌদ্ধ, যা কিছু, জৈন, সব কিছুই আমরা পুজো করতে পারি। তো এটাতে কি হয়, আপনারা একটা তামার ঘটি নেবেন, সেই মানে ঘটির ওপরে আর নিচে একটা চালের মণ্ড তৈরি করবেন, চালের মণ্ডের ওপরে একটা ঘট বসাবেন, তামার ঘট, শুক্রবারে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে একটা লাল একটা চৌকি নেবেন, চৌকির ওপরে লাল কাপড় বিছিয়ে দিয়ে তারপরে একটু চালের মণ্ড দেবেন। চালের মণ্ড দেওয়ার পরে তারপরে ঘটটা বসাবেন, তামার ঘটটা। তারপর তামার একটা ছোট্ট বাটি নিয়ে সেই, বা তামার নাও নিলে হবে যদি ছোট্ট, তারপরে একটা সোনার গয়না, সোনার গয়না যেহেতু বা টাকা বা রূপোর কিছু, যে কিছু একটা টাকাও তো ধরুন মানুষের কাছে থাকে, অনেকের কাছে হয়তো যদি নাই থাকলো কিছু, তো একটা রূপোর একটা এমনি টাকা দিয়েও আমাদের যে দেশীয় টাকা, যে দেশে করি আর কি, সেই দেশের টাকা একটা টাকা দিয়ে পুজো করব। পুজো করার পরে ধাতু মানে যেটা আপনি সোনা রূপো তামা যা কিছু হোক দিয়ে ওইটার উপরে মা বৈভব লক্ষ্মীকে প্রণাম করবেন, বলবেন আপনার মনের যা বাসনা, মনের যা কামনা বাসনা সেটা আপনি বলবেন। বলার পরে ওই লাল ওই যে টাকাটাকে বা গয়নাকে বা রূপোর জিনিসটাকে যেটাকেই হোক সেটাকে আপনি লাল ফুল দেবেন, লাল একটু আতপ চাল দেবেন, হলুদ দেবেন, সিঁদুর দেবেন, নিয়ে পুজো করে তারপরে বলবেন আপনার যা মনের বাসনা। আর হয়ে গেল পুজো, পুজো করা হয়ে গেল। একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন, মাকে এগারো বার আরতি করবেন বৈভব লক্ষ্মীর নাম করে, বৈভব লক্ষ্মী জয় মা বৈভব লক্ষ্মী। তারপরে আপনি প্রণাম করার সময় বলবেন যে মা বৈভব লক্ষ্মী, আমি আপনার ব্রত কথা যে শুনেছি, ব্রতের কথা মানে কাহিনী, সেই আপনার ব্রত পালন করছি, করব। এগারোটা আপনি করুন। আমার মনে হয় একটা করার পরে থেকেই আপনি উপকার পাবেনই, এটুকু আমি জোর দিয়ে বলছি। অনেক সময় হয় আমাদের মনে করুন, আমার যেমন অর্ধেকটা করার পরে, আমার তো কয়েকটা করার পরে আমার শ্বশুরমশাই মারা গেছিলেন। তো আমরা যা ভাবি যে কাল অসর চলছে, এক বছর পরে আমি পুজোটাকে শুরু করব। ঠিক আমার সত্যি কথা বলতে আমি বিরাট বিপদে পড়ে গেছিলাম অনেক। আপনারা, আমি তাই জন্য আপনাদেরকে জোরহাত করে বলবো, আপনারা যেন সেই ভুলটা করবেন না। পুজোটা যখন শুরু করবেন সেটাকে শেষ করবেন। এগারোটা করলে আপনি একুশটা করলেও হবে, একুশ শুক্রবার, এগারোটা শুক্রবার করলেও হবে। একই নিয়মে এগারোটা শুক্রবার যেদিন আপনি উদযাপন করবেন, সেই এগারোটা শুক্রবারে আপনি সাতজন সধবাকে বা সাতজন কুমারী কন্যাকে আপনি আলতা সিঁদুর, মানে কুমারী কন্যাদিকে তো আর আলতা সিঁদুর না, ওদের শৌখিন জিনিসপত্র যা হয়, হেয়ার ব্যান্ড, চুড়ি, ক্লিপ, মালা, এইগুলো দিয়ে তাদেরকে প্রণাম করবেন। তারপরে এগারোটা বৈভবলক্ষ্মীর বই এগারো জন করলেই ভালো হয়। আপনি সাতজন যদি বৈভবলক্ষ্মীর ব্রতর বই কেনেন, তো আপনি চারজন কুমারীকে বলবেন, সাতজন দেবেন সবাইকে। ওরা বাচ্চা কুমারী তো ছোটো ছোটো মোটামুটি পড়তে এখনকার দিনে খুবই মুশকিল। তো যাই হোক, চেষ্টা করবেন। আর এটা নয় যে আপনি শুক্রবার করছেন কোথাও যেতে পারবেন না, কিছু খেতে পারবেন না। মনে করুন আপনি এই শুক্রবারটা করলেন, শুরু করলেন, আপনি দেখলেন পরের শুক্রবারে আমার কারোর আত্মীয়র মধ্যে, খুব নিকট আত্মীয়র মধ্যে বিয়ে আছে, আমার বাড়িতেও হতে পারে, বা আমার কোথাও যাওয়ার আছে, বা আমার কোনো জরুরি কাজ আছে, আপনি সেই দিনটাকে আপনি তুলে রেখে দেবেন যে আমার, আপনি এগারোটাই করবেন, আপনার কিন্তু ওইটা কাউন্ট হবে না। যেদিন আপনি বাইরে যাচ্ছেন, কোথাও কোনো প্রয়োজনে যাচ্ছেন, কোথাও কিছু বিয়ে বাড়ি আছে, পৈতে বাড়ি, মরা বাড়ি, কত কী আছে, আপনি যদি মনে হয় যে না সেটাকে আমি কর সেদিন আমি করবো না, সেদিন যেমন আপনি প্রতিটা দিনের নিয়মে থাকেন, সেদিন আপনাকে কিচ্ছু করতে হবে না। বিয়ে বাড়ি আছে, ভোজ খেতে পাবেন, ইয়া সব কিছু খেতে পাবেন, সেদিন আর আপনার সেই দিনটাকে আপনার কাউন্ট হবে না। এটা নয় যে আমাকে সেই দিনের নিয়মে আমি কি করব, আমি তাহলে উপোস থাকবো, তাহলে আমি পুজো করতে পারবো না, এটা নয়। আপনি যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা এগারোটা করবেন। এগারোটাতে যেদিন আপনি করছেন সেই দিনটাতে আপনি কিছু না খেলেই হচ্ছে। যারা উপোস, যারা বলছি উপোস থাকলে সারা দিনের বেশি ভালো, সারা দিনের উপোস থাকার থেকে পুজো করাটা বেশি ভালো। যদি কেউ না পারে, যদি কেউ অসুস্থ থাকেন, ওষুধ খেতে হয়, তারা যেন ফল খেয়ে পুজোটা করবেন। আমরা আশা করি আপনারা এই পুজোটার ফল খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। একটা শুক্রবার করার পরেই পেয়ে যাবেন, কেউ দুটো শুক্রবার করার পরেই পেয়ে যাবেন। কিন্তু আপনি এটা নয়, আমি বারবার করে অনেক সময় পিরিয়ড হয়, তো এই সময় আমরা মেয়েরা যারা, তো তারা সেদিনে আপনার যেমন নিয়মে থাকেন, যেমন আপনি ডাল ভাত মাছ মাংস যা খান সেইভাবেই খাবেন।
তো এটা পুজোটা যদি করেন, সন্ধ্যাবেলায় করবেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, যে কোনো ধর্মের মানুষই করতে পারি যদি মনে হয়, আমি কাউকে বলছি না। আর প্লিজ কেউ যেন কিছু ঠাকুরের সম্বন্ধে কেউ যেন খারাপ কিছু মন্তব্য করবেন না। যদি আপনাদের মন থেকে ভালো লাগে করবেন, যদি মন থেকে ভালো না লাগে করবেন না। প্লিজ কেউ কোনো ধর্মকে আঘাত কিছু করবেন না। আমি আপনাদের কাছে জোরহাত করে রিকোয়েস্ট করছি, জোরহাত করছি। আমি যে যেমনভাবে মানেন সে সেইভাবেই মানবেন। যদি মনে হয় করব না, করবেন না, প্লিজ কিছু লিখবেন না, প্লিজ প্লিজ প্লিজ। জয় মা বৈভব লক্ষ্মীর জয়। যদি মনে হয় করবেন, আমি আবার বলছি, যদি ইচ্ছে থাকে, যদি মন থেকে ভক্তি দিয়ে করতে পারেন, সবাই এই পুজোটা করতে পারেন। আশা করি আমরা অনেক কিছু প্রবলেমে পড়ে থাকি নিত্য নৈমিত্তিক জীবনে, সেই প্রবলেম থেকে উদ্ধার হবেন। যেটা আপনার মনে হয় সেটা আপনি ঠাকুরকে জানাবেন মনে থেকে, মনে থেকে ভক্তি ভরে। তারপরে হচ্ছে কর্ম হচ্ছে সবথেকে বড় জিনিস। কর্ম করে যাও, ফলের আশা করো না, কিন্তু ফলের আশা করবেন। যদি আমি কর্মও করি আর ঈশ্বরকে যদি একটু ডাকি, নিশ্চয়ই সে কর্মের ফল আমরা পাবই। তো জয় মা বৈভব লক্ষ্মীর জয়। আমি দাদুর মাকে মানি, দাদুর মা মানে কালী ঠাকুর, সেই দাদুর মায়ের জয়, জয় প্রভু।